হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো, শনিবার দিন সকাল সকালই কিন্তু রান্না টান্না চাপিয়ে দিয়েছি। কালকে রাত্রে ঝগড়ার রেশটাও কিন্তু সকাল পর্যন্ত ছিল। তো রাগ ভাঙাতে ভাঙাতে আরও লেট হয়ে গেল। তো যাই হোক, ওদিকে করে নিয়েছি সুজি, আম কেটে নিয়েছি, আর রান্না করেছি ঝিঙে দিয়ে মাছ দিয়ে আর মাছের তেল মাছ ভাজা। আজকের ভিডিওটা কিন্তু খুবই শর্ট হয়েছে। তো ওদের রান্নাটা, সরি, ওদের জন্য টিফিন গুছিয়ে দিয়েছি, দিয়ে আমার টিফিনটা নিয়ে গ্যাস ট্যাস পরিষ্কার করে চলে গেছি ভোট দিতে। তো ওখান থেকে ভোট টোট দিয়ে আমি চলে গেলাম। এই দেখো, আমি ভোট দিয়েছি, নেল পালিশ পরেছিলাম যাতে নোকে না লাগে, নোকে লাগলে আমার ভালো লাগে না তাই। তো ওখান থেকে চলে গেছিলাম হসপিটালে। হসপিটাল থেকে শুনলাম মায়ের আবার জ্বর এসছে, আবার শরীর খারাপ, তাই জন্য আবার মায়েরকে দেখতে চলে গেলাম। তো ওখান থেকে গিয়ে যে আমাদের বাড়ির সামনে একদম সঞ্জয় কাকার চপ ফেমাস, নাম করা, বাদুড়িয়াতেও নাম করা, কিন্তু যে এক ডাকেই চিনবে। তো ওখানে চলে গেলাম, নিয়ে কাকুর কাছ থেকে দিয়ে দেখলাম লাক ভালো ছিল, আলুর চপ ছিল। আলুর চপ একদমই পাওয়া যায় না, তো দেখলাম যে আলুর চপ ছিল, তাই নিয়ে নিলাম আলুর চপ চারজনের জন্যে চারটে নিয়ে গিয়ে দেখলাম যে মায়ের শরীরটা সত্যিই খারাপ, আর একটু মানে আগের থেকে একটু বেটার ফিল করছে। তো মা আবার চা করলো, তো মুড়ি আর চপ খেয়ে নিলাম। মা দিদিভাইয়ের সাথে কথা বলছিল। তারপর এই যে ব্যাগ নিয়ে বাড়ি চলে আসলাম। বাড়ি এসেই দেখো ব্যাগটাগুলো রেখে জামা কাপড়গুলো রেখে দিলাম, দিয়ে গোছাবো না, কালকে সকালে গোছাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই, সবই যখন শেয়ার করি। রাত্রে আর কিছু করিনি, চিড়ে আম আর টক দই ছিল, এই দিয়েই রাতের ডিনারটা সেরে ফেললাম। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না, সাবস্ক্রাইব করে দিও। বাই।